নরেন্দ্র মোদি সম্প্রতি বলেছেন, শ্রাবণ মাসে যারা আমিষ খান তারা হিন্দু নন। বাঙালিরা নববর্ষের সময় মাংস-ভাত খায়, তাহলে কি বাঙালিরা হিন্দু নয়? এই প্রশ্ন আমরা করছি না, এই প্রশ্নটা ছুড়ে দিয়েছেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। প্রসঙ্গত, মেদিনীপুর জেলার মানুষ গাদ্দার, মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রতিবাদে নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তালা লাগিয়েছিল বিজেপি। টায়ার জ্বালিয়ে দেখানো হয় বিক্ষোভ। পরে সেই তালা ভেঙে বিজেপিকে চরম হুঁশিয়ারি দেন দেবাংশু। কি বলছেন দেবাংশু শোনাবো।
নরেন্দ্র মোদি তো রোজ এসে বাংলাকে অপমান করেন। বলছে কদিন আগে কি বলেছেন? বলেছেন শ্রাবণ মাসে যারা আমিষ খায় তারা হিন্দু নয়। আচ্ছা, আমরা যারা এই যে পয়লা বৈশাখ, বাঙালি তো পয়লা বৈশাখের সময় একটু মাংস ভাত খায়, তাহলে বাঙালিরা হিন্দু নয়? এই কথা বলে যে বাঙালি গোটা হিন্দু বাঙালি জাতিকে অপমান করেছে নরেন্দ্র মোদি, তার জন্য আমরা গোটা বিজেপি পার্টি অফিসে তালা লাগিয়ে দিই, এটা কোনো সলিউশন হলো? যে কোনো রাজনৈতিক দল যে কোনো বক্তব্য করবে, আমার যদি তার প্রতিবাদ থাকে আমি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাবো, অথবা আমি প্রতিবাদটা আমার কায়দায় জানাবো, আমার এরিয়ার মধ্যে দাঁড়িয়ে। আমি আমার পার্টি অফিসের সামনে রাস্তায় মোড়ে পারমিশন নিয়ে আমি আমার মতো করে মিছিল করবো, প্রতিবাদ করবো, মিটিং করবো, কেউ তো বাধা দিচ্ছে না। কিন্তু অন্যের জায়গায় ঢুকে কেন? সে অন্যের জায়গায় আমরাও ঢুকতে পারি, আমরা এই সতর্কতা দিয়ে রাখছি।
এক প্রকার সতর্কতা দিয়ে দিলেন দেবাংশু। তিনি বলছেন যে অন্যের জায়গাতে তারাও ঢুকতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন? গত 13 এপ্রিল 2024 যখন সভা চলছে জলপাইগুড়িতে, সেইখান থেকেই মন্তব্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে ব্যাঙ্গালোরের রামেশ্বরম ক্যাফেতে ব্লাস্ট এবং অভিযুক্তদের এই রাজ্য থেকে ধরা পড়া নিয়ে বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলে বসেন, ব্যাঙ্গালোরের ঘটনা ঘটল, ওদের একটা ফোরে আছে, ফোরেটা বলল বাংলা নিরাপদ নয়, বাড়ি কর্ণাটকে, 2 ঘন্টার জন্য মেদিনীপুরের কাঁথিতে ছিল গদ্দারদের জায়গায়, আমাদের পুলিশ 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দিয়েছে, মনে রাখবেন এটা বাংলা, সব থেকে নিরাপদ জায়গা। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শোনাবো আপনাদের।
মিথ্যেবাদীর দল আর বাংলাকে বদনাম করার দল। ব্যাঙ্গালোরে একটা ঘটনা ঘটলো, আর ওদের একটা ফোড়ে আছে, ফোড় ফোড়ে ফোড়ে সারাক্ষণ ফোড়ন কাটে। ফোড়েটা বলে দিল Bengal is not the safest place. ভুলে গেছে বেঙ্গালুরু আলাদা স্টেট আর বেঙ্গল আলাদা স্টেট। দ্বিতীয়ত ওর বাড়ি কোথায়? কর্ণাটকায়। 2 ঘন্টার জন্য মেদিনীপুরে কন্টাইতে ছিল গদ্দারদের জায়গায়। আমাদের পুলিশ 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দিয়েছে। এটা হচ্ছে বেঙ্গল, মনে রাখবেন, সেফেস্ট প্লেস ইন ইন্ডিয়া।
গোটা ঘটনায় পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তার অভিযোগ, গোটা ঘটনাটা শুভেন্দু অধিকারীর প্ররোচনায় ঘটেছে। তার প্রশ্ন, শুভেন্দুবাবু গণতন্ত্র গণতন্ত্র বলে চিৎকার করেন, এটা গণতন্ত্র? এটা তৃণমূল করা শুরু করলে বিজেপির একটাও পার্টি অফিস থাকবে না। আমি নিজে শান্তির পক্ষে। কি বলছেন দেবাংশু, শোনাবো আপনাদের।
বিজেপির প্রায় একটা 30-35 জনের টিম, যদিও বেশি লোক আনার মুরত তাদের নেই, ওই 30-35 জনের একটা টিম, তার মধ্যে বিজেপির কিছু নেতা ছিলেন, ওই প্রলয় পাল এই নামের কিছু নেতা, তারা সম্ভবত তাদের নেতৃত্বে এবং শুভেন্দু অধিকারীর উস্কানিতে এই সমস্ত নেতারা এসে তৃণমূলের পার্টি অফিসের সামনে কুশপুত্তলিকা দাহ করেন। এই অবধি ঠিক ছিল, কুশপুত্তলিকা যে কেউ যেখানে খুশি দাহ করতে পারেন, কিন্তু সেইখান থেকে তারা তৃণমূলের পার্টি অফিসে বিজেপির ঝান্ডা লাগিয়ে দেন এবং তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ভেতর দিয়ে তারা তালা লাগিয়ে দিয়েছেন। এই যে ঘটনা, এই ঘটনার আমরা তারপরে এখানে এসে আমরা আজকে তৃণমূল কংগ্রেসের সেই পার্টি অফিস তার তালা ভাঙি এবং বিজেপির যে পতাকা, সেই পতাকা সেখান থেকে আমরা খুলে দিই। আপনারা সেই ঘটনা ইতিমধ্যেই দেখেছেন। আমাদের বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশনের আওতায় এখন পুলিশ প্রশাসন, এখনও তো সকাল 10:30টার পর থেকে প্রায় 4:30 হয়ে গেল, প্রশাসন কি করছেন? একটা ঘটনা ঘটার পর তাদের মৌখিকভাবেও তো তাদের কাছে ইনফরমেশন গেছে। আমরা অফিসিয়াল কমপ্লেন করতে যাচ্ছি, এ কথা ঠিক। শুভেন্দুবাবু দিনরাত গণতন্ত্র গণতন্ত্র করে হেদিয়ে মরেন, দিনরাত চিৎকার করেন গণতন্ত্র করে, এটা কি গণতন্ত্র? একটা রাজনৈতিক দলের পার্টি অফিস, সেই পার্টি অফিসে তারা তালা লাগাবেন, সেই পার্টি অফিসে তাদের পতাকা লাগিয়ে দেবেন। এই জিনিস যদি তৃণমূল কংগ্রেস করা শুরু করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায়, তাহলে ভারতীয় জনতা পার্টির একটা ওই কলকাতার মুরলীধর লেন বাদ দিয়ে আর একটা পার্টি অফিস গোটা পশ্চিমবঙ্গে থাকবে? আমরা কিন্তু সেই পলিসিতে বিশ্বাস করি না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শান্তির কথা বলেছেন, রবীন্দ্রসঙ্গীতের কথা বলেছেন। ব্যক্তিগতভাবে আমি ব্যক্তি দেবাংশু, আমি সবসময় শান্তিপূর্ণ নির্বাচন, শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে।
গত শনিবার জলপাইগুড়িতে একটি সভামঞ্চ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করতে গিয়ে পূর্ব মেদিনীপুর জেলা প্রসঙ্গে সেখানের জায়গাকে গদ্দারদের জায়গা বলে মন্তব্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রতিবাদে নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের বিরুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বিরুলিয়া বাজার সংলগ্ন তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বিজেপি কর্মী সমর্থকরা তারা তালা লাগিয়ে দেয় এবং তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। তৃণমূল কংগ্রেসের গেটের সামনে বিজেপির পতাকা লাগিয়ে দেয় এবং বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু রীতিমতন বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকারীরা বিজেপি কর্মী সমর্থকদের যে বক্তব্য, সেই বক্তব্য হচ্ছে মেদিনীপুরের মাটি বিপ্লবের মাটি, স্বাধীনতা সংগ্রামীদের জায়গা, এই জায়গা অর্থাৎ এই জেলাকে নিয়ে মুখ্যমন্ত্রীর যে বক্তব্য সেটা বেশ নিন্দনীয়।
তাদের আরও অভিযোগ, আমাদের অর্থাৎ মেদিনীপুর জেলার নাম শুনলেই গোটা ভারতবর্ষ শ্রদ্ধা করে। এই জেলা বিপ্লবের মুখ, প্রতিবাদের মুখ। সেই জেলাকেই মুখ্যমন্ত্রী গদ্দারদের জায়গা বলছেন। এই নিয়েই ক্ষিপ্ত বিজেপির স্থানীয় নেতারা। তাদের বক্তব্য যে তৃণমূলের কার্যালয়ে আজকে তালা লাগিয়েছি, পরে ওদের সমস্ত কার্যকলাপ বন্ধ করে দেব। প্রলয় পাল কি বলছেন শোনাবো।
বলি, মেদিনীপুরের মাটি বিপ্লবের মাটি, সতীশ সামন্তের মাটি, মাতঙ্গিনীর মাটি, ক্ষুদিরামের মাটি, এখানে বিপ্লব জন্ম হয়। আর মুখ্যমন্ত্রী প্রকাশ্য সবাই বলছে মেদিনীপুরে গদ্দারের জায়গা। উনাকে বোঝাবো গদ্দার কাকে বলে, এবার লোকসভায় বোঝাবো উনাকে। উনি গোটা আমাদের নাম শুনলে আর সমগ্র ভারতবর্ষ শ্রদ্ধা করে মেদিনীপুরের নাম শুনলে যে এখানটায় প্রতিবাদী মুখ, এখানে বিপ্লবের মুখ। আর উনি ভরা জনসভায় বলছে মেদিনীপুর গদ্দারের জায়গা। আজকের পার্টি অফিসে তালা লাগিয়েছি, ওদের সমস্ত রকম কাজকর্ম। এখানটায় কোনো দু নম্বরই চিটিংবাজি চোর ছ্যাঁচড়দের জায়গা হবে না। এটা আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা দায়িত্ব নিয়ে বলছি। আজকে তালাটা লাগিয়ে দিয়ে গেলাম। ওদের কাজকর্ম যদি কোনো রকম রাজনৈতিক কাজকর্ম হয়, গদ্দার কাকে বলে সেদিন কিন্তু আমরা হাড়ে হাড়ে বোঝাবো মমতা ব্যানার্জি এবং তার চোরগুলা।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।